পুরো ছবিতে একটু স্যাটায়ার কমেডি হলেও আমার মানে আমার আর সৌম্যর পার্টটা আমরা যেটা রাজশাহীতে শুট করেছি, পুরো ছবির মেইন গল্প কিন্তু আমাদের দুইজনের মধ্যে। কারণ পিছনের যেই আমাদের যে গল্পটা, এটাই তো ছিল আসলে ওই জাহাঙ্গীরের জীবনে বা জাহিদ ভাইয়ের পিছনের গল্পটা।
হুম।
ও উনি কেন একা হয়ে যায় বা এই জাহাঙ্গীর কেন একা হয়ে যায়, কেন তার কোনো ফ্যামিলি নেই, কেন তার ওয়াইফ নেই।
হুম।
সো ওই পিছনে মানে আমি যখন স্ক্রিপ্ট পাই শুরুতে, তখন পড়ে দেখলাম যে পুরো গল্পটা মানে এই জেসমিনের চলে যাওয়াটা নিয়ে, বা একটু স্পয়লার মনে হয় এটা হয়ে যাবে কিনা আমি জানি না, বাট জেসমিন মানে ওর ওয়াইফ যে ওর সাথে থাকে না জাহাঙ্গীরের, সো কেন থাকে না, তো এই পুরো গল্পটি কিন্তু জেসমিনের এই সময়টা কানেক্ট মানে কানেক্ট করে আর কি।
হুম, হুম। হুম, হুম। হুম।
সো একটু ভয় পাচ্ছিলাম যে জেসমিন চরিত্রটাকে কতটুকু আমি পোর্ট্রে করতে পারবো, এটা আমার ভয় ছিল। কারণ যতটা ভালোভাবে আমি জেসমিন চরিত্রকে পোর্ট্রে করব ততটাই মানুষ সেটা কানেক্ট করবে অ্যান্ড ওনার একা হয়ে যাওয়া এই বয়স্ক সময়ে সেটা ততটাই বিলিভেবল হবে। এছাড়া আমার চরিত্র যদি আমি প্রপারলি ঠিক মতো না করতে পারি, মানে যদি এটা মানুষ বিলিভ না করতে পারে, তাহলে এই যে এতগুলো কাস্ট, এতগুলো মানে ভালো অভিনেতা অভিনেত্রী আছেন, তাদের অভিনয় যতই ভালো হোক না কেন, কেন যেন মানুষ কিছু একটা মানে মিস করবে।
হুম।